যুবদলের, আপনাদের যারা যুবদলের নেতৃবৃন্দ ইউনিয়ন থেকে আগত উপস্থিত আছেন, সবাই সৌভাগ্যবান। কেননা আজকে ভূজপুর থানা যুবদলের আহ্বায়ক, সদস্য সচিব তারা একত্রিত ঐক্যবদ্ধভাবে, সুন্দরভাবে, ঐক্যবদ্ধভাবে আপনাদেরকে ইউনিয়ন ইউনিয়নে শক্তিশালী এবং সুসংগঠিত যুবদল করতে পারবেন। তারা একত্রিত দেখে, ঐক্যবদ্ধ দেখে আমি নিজে আনন্দিত। আপনারা যুবদলের, ভূজপুর থানা যুবদলের জন্য এটা অনেক সৌভাগ্যের বিষয়। আমি একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যুবদল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রথম হাতিয়ার, প্রথম সহযোগী দল। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ওইদিকে আমি যাচ্ছি না, ওরা নির্দেশনা দেবেন। আমি একটা কথা বলতে চাচ্ছি, 2024-এর 5ই আগস্টের পর আমরা আমাদের বিএনপির লক্ষ্য উদ্দেশ্য কি, আমাদের করণীয় কি, আমাদের মূল বিএনপির নেতাকর্মীদের মূল লক্ষ্য উদ্দেশ্য কাজটা কি, হয়তো এখানে সবাই অবগত নয়। আমাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই, আমাদের তারেক রহমানের নির্দেশনা, আমাদের দলের নির্দেশনা হচ্ছে, আমরা মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে নির্বাচন পর্যন্ত আমাদের জনগণের কাছে পৌঁছে যাওয়া, জনগণের কাছে পৌঁছে যাওয়া।
ঠিক।
যে 17 বছর শেখ হাসিনা স্বৈর শাসক বাংলার মানুষের কাছ থেকে স্বাধীনতা কেড়ে নিয়েছে, অধিকার কেড়ে নিয়েছে, কথা বলার হক কেড়ে নিয়েছে। এই 17 বছরে বাংলার মানুষ রাজনীতি কি, বিএনপি কি ভুলে গিয়েছে। বাংলাদেশের রাজনীতি আজকে শিশুরা ভুলে গিয়েছে। শিশুরা এখন জানে ক্ষমতা, অপশাসন, দুর্নীতি, জুলুম। এর বাইরে বাংলাদেশের তরুণরা এখন রাজনীতি কি সেটা জানে না। সেটা আমাদেরকে জানাতে হবে, ঘরে ঘরে স্বাধীনতা, শান্তির বার্তা পৌঁছে দিতে হবে। আমাদেরকে প্রস্তুতি নিতে হবে নির্বাচনের জন্য। এখন নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে হলে আমাদের করণীয় কি? বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সহযোগী সংগঠনের সকলের দায়িত্বটা কি? তাদের দায়িত্ব হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পেছনে বাংলাদেশের যেমন শত্রু, আনাগোনা করতেছে। শেখ হাসিনার দোসররা যেভাবে লেগে আছে কলঙ্কিত করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে, সেভাবে বাহিরেও ভারত পর্যন্ত বিভিন্ন ইউরোপের বিভিন্ন কান্ট্রি শেখ হাসিনার দোসররা ওইখান থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে কলঙ্কিত করার জন্য জনগণের কাছে যেন স্বৈর শাসকের মতো, যেমন বিএনপি তেমন, যেমন আওয়ামী লীগ তেমন বিএনপি সাজানোর জন্য তারা কিন্তু আমাদের পেছনেও তাদের অদৃশ্য শক্তি, তাদের অদৃশ্য শক্তি ঢুকে পড়ে লেগেছে। এখন আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে এই যুবদলের মূল লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন করা। সেটা হচ্ছে, আপনারা জানেন, আমাদের থেকে ভালো জানেন, এখানে বাগান বাজারে একটা রুস্তম আলী চেয়ারম্যান ছিল। এটা যেমন আমাদের তকিরহাটে যেমন হামলা করেছিল বাহার ভাইয়ের উপরে, আমাদের উপরে রক্তাক্ত করেছিল, শেখ হাসিনার দোসররা স্বৈর শাসকের শক্তি, অপশক্তি, একটা হচ্ছে নানুপুরে, একটা হচ্ছে বাগান বাজারে। শাহজু নামের একটা চেয়ারম্যান ছিল তৈয়বের ক্যাডার, আরেকটা হচ্ছে রুস্তম আলী, আওয়ামী লীগের বিশাল অপশক্তি। আপনারা শুধু লক্ষ্য রাখবেন, তাদের অনুসারীরা যেন বিএনপি যুবদলে ঢুকে আমাদের দলকে যেন কলঙ্কিত করতে না পারে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শ আর আওয়ামী লীগ স্বৈরাচারীর আদর্শ এক নয়। আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে জনগণের দল। জনগণের দল কিন্তু জনগণের কাছে পৌঁছে দিতে হবে। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে জনগণের অধিকার, জনগণের ইচ্ছা, জনগণের আকাঙ্ক্ষা, ইচ্ছা পূরণের মূল লক্ষ্য উদ্দেশ্য বিএনপি। 19 দফা বাস্তবায়ন করা। এই 19 দফা বাস্তবায়ন করতে হলে আমাদের ভেতরে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলে যেন 5 তারিখের পূর্বে যারা আওয়ামী লীগের অপশাসনের যোগানদাতা ছিল, স্বৈরশাসনকে সহযোগিতা করেছিল, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ওয়ার্ডে, ইউনিয়নের শাখায়, থানায় তাদের অনুসারীরা, তাদের অপশক্তির যেন দোসররা যেন আমাদের দলে, আমাদের সংগঠনে ঢুকে যেন আপনাদেরকে, আমাদেরকে, বাংলাদেশ বিএনপিকে, বাংলাদেশ যুবদলকে যেন কলঙ্কিত করতে না পারে। আমাদের আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যেন ভবিষ্যতে, বর্তমানে তরুণ প্রজন্মের কাছে, জনগণের কাছে এই শেখ হাসিনা স্বৈরশাসকের মতো যেন গড়ে তুলতে না পারে, সেরকম দোষারোপ করতে না পারে, সেই দিকে আমাদের লক্ষ্য উদ্দেশ্য রাখতে হবে। এবং এই শাহজোড়, এই রুস্তম আলীর দোসররা যেন বাগান বাজার এবং ভূজপুর থানার মধ্যে তাদের অপশক্তিরা, তাদের দোসররা যেন আবার জিঙ্গে উঠে যেন বাংলাদেশের এবং ভূজপুর থানার জনগণকে, সাধারণ জনগণকে, আমাদের নেতা কর্মীদের যেন কলঙ্কিত করতে না পারে, তাদেরকে যেন কোনো ধরনের হয়রানি করতে না পারে, সেরকম যদি উদ্যোগ দেখেন, তাদের যেন আবার অপশক্তিরা যেন আবার জেগে উঠে, আপনারা ঐক্যবদ্ধভাবে তাদের বিষ দাঁত ভেঙে দেবেন। ভূজপুর থানার মধ্যে যেন এই রুস্তম আলী, সেই শাহজোহরের গুন্ডার মতো তৈয়ব আলীর গুন্ডাদের যেন আশ্রয় প্রশ্রয় কেউ না দেয়, তাদেরকে যেন আওয়ামী লীগ, এই ভূজপুর থানার মধ্যে যেন আওয়ামী লীগের নাম নেওয়ার মতো, এই স্বৈরশাসক শেখ হাসিনার নাম নেওয়ার মতো, এই শেখ মুজিবের নাম নেওয়ার মতো যেন ব্যক্তি খুঁজে না পায়, আপনারা সেই দিকে লক্ষ্য রেখে কাজ করবেন।
ঠিক।
আমরা আছি জেলা উপজেলা বলেন, আমরা এই আপনারা রণসভা কুমার নুরুল আলম আজাদ ভাইয়ের মতো নেতৃত্ব পেয়েছেন, আমাদের শহীদুল ভাইয়ের মতো নেতৃত্ব পেয়েছেন, ঐক্যবদ্ধতা পেয়েছেন। আমরা তাদের সাথে আছি, তাদেরকে যত ধরনের সহযোগিতা লাগবে আমরা করব সাংগঠনিকভাবে। আজকে তো যুবদলের কর্মী সভা হিসেবে আমি যুবদলের বাইরে আর কথা বলতে চাচ্ছি না। আপনারা সুন্দর ইউনিয়ন কমিটি গড়বেন তাদের নির্দেশনা মোতাবেক, যেন আপনাদের কমিটিতে আওয়ামী লীগের দোসররা যেন ঢুকে যেন আপনাদেরকে কলঙ্কিত করতে না পারে। আপনাদের কলঙ্কিত করা মানে বিএনপিকে কলঙ্কিত করা, বিএনপিকে কলঙ্কিত করা মানে দেশকে কলঙ্কিত করা। তাদের অপশক্তিরা যেন কোনো আশ্রয় না পায়, সে পর্যন্ত আপনারা সুদৃষ্টি রাখবেন। আমি আর কিছু বলতে চাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। যা বলার পূর্বে আমার পূর্বের বক্তারা বলেছেন। আমি তারা যেগুলি তুলে ধরে